একদিন একজন সাহাবায়ে কেরাম আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার এই গাদাটা কথা শুনে না, আমার এই গাদাটা আমাকে উপরে তোলে না, আমার এই গাদাটা কোনো মাল বহন করে না, আমার কোনো কাজে আসবে না, এই গাদাটা আপনি নিয়ে আনেন। গাদাটা মায়ার নবী নূর নবীর নূরানি কদম মুবারকের মধ্যে একটা সুমা দিছে। সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরাম বলেন, আমরাও দেখেছি আল্লাহর নবীর পা মুবারকের মধ্যে গাদাটা সুমো দিয়েছে, আর গাদাটা চোখের পানি ফেলে কান্না শুরু করছে। গাদাটার জবান খুলে গেছে, মানুষের বাসায় কথা কয়। সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরাম বলেন, আমরা তাকাইলাম, ওই লোকটা আসলেন, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আমার গাদার, আমার এই গাদাটার আমার কথা শুনে না। ওই গাদাটা দৌড়াইয়া নবীর নূরানি কদম মুবারকের মধ্যে গেছে, গিয়া চুমু দিয়েছে। চুমু দেওয়ার পর গাদাটার জবান খুলে গেছে, গাদাটা চক্ষুর পানি ফালাইয়া বিনয়ে বিনয়ে কান্দে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, নূর নবী, আমার মালিক আমারে খাবার দেয় কম, কাজ করায় বেশি। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, গাদা রে, মালিকের কথা কেন শুনো না? গাদা বলে, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি হলাম সত্তর নাম্বার গাদা গো নবী, আমি আমার বংশের লোকদের জবান থেকে শুনেছি, আমার আমি হলাম সত্তর নাম্বার, কিন্তু আমার পূর্বপুরুষ যে গাদাগুলি ছিল প্রত্যেকটা গাদা এক একজন নবীর পিঠ মুবারকের সোয়ারি হয়েছেন। জুড়ে বলি সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি হলাম সত্তর নাম্বার, আমার পরে আর কোনো গাদা নাই, আপনি হলেন নবী, সর্বশেষ নবী, আপনার পরে আল্লাহ জগতের মধ্যে আর নবী রাসূলগণ পাঠাইবেন না, নবুয়তের দরজাটা আল্লাহ বন্ধ করে দিয়েছেন। ওগো নবীজি, আমি গাদার মনে চাই, আমি গাদার মনে চাই আপনি নূর নবীকে সোয়ার বানাইব। সুরে কোন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমার মালিক আমার পিঠের মধ্যে সোয়ারি হওয়ার জন্য অনেক চেষ্টা করেছেন, অনেক চেষ্টা করেছেন, কিন্তু আমার মালিককে আমি পিঠের মধ্যে ওঠাই নাই। আমার মনের মধ্যে একটা স্বপ্ন, একটা আশা, আমি আমার বংশের মধ্যে সত্তর নাম্বার, আমার আর কোনো বংশ নাই, আমিও তো মারা যাব, কিন্তু আমার বংশের যত গাদা ছিল প্রত্যেকটা গাদা এক একজন নবীকে সোয়ারি বানাইছেন। আমার মনের আশা, আমার পিঠের মধ্যে জগতের কোন সাধারণ মানুষকে উঠাইব না। আপনি রহমতের নবী, নূরের নবী, বরকতের নবী, যদি অনুমতি দেন আমি গাদার পিঠ মোবারকের মধ্যে সোয়ারি বানাইব। আমি আপনাকে আমি আমি গাদার পিঠের মধ্যে উঠে এক জায়গা থেকে অন্য জায়গার মধ্যে নিয়ে যাব। আল্লাহর নবী খুশি হয়ে গেলেন, গাদা রে, তোমার মনের আশা মালিক পূর্ণ করবে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, গাদারে আর কোনো কিছু কাজ করতে পারবে নি। সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহর নবীর সাথে গাদাও কথা কয়। আল্লাহর নবী বললেন, আমার যে প্রয়োজন আছে এক এক সময় আমি এক একজন সাহাবীকে পার্সোনালি ভাবে ডাকবো। আল্লাহর নবীর সাহাবীরা বলেন, ওই গাদাকে আল্লাহর নবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে পাঠাইতেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির মধ্যে যাইয়া দরওয়াজার সামনে যাইয়া গাদাটা মাথা দিয়া দরওয়াজার মধ্যে নাড়া দিতেন, কড়া নাড়াইতেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরওয়াজা খুললেন, খুলে দেখেন এক আল্লাহর নবীর গাদা, আর গাদাটা সামনের দিকে মাথাটারে নাচাইয়া নাচাইয়া যায় রিসালতের দরবারে। আবু বকরের বুঝতে আর বাকি নাই, মায়ার নবী নূর নবী গাদার মাধ্যমে সংবাদ দিয়েছেন, আমি নূর নবীর রিসালতের দরবারে যাওয়ার জন্য। বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবীর যেদিন উফাত মুবারক হলো, জাহিরি দুনিয়াটা আল্লাহ নবী সেদিন পর্দা করলেন। ওই গাদাটা বিনায়া বিনায়া নবীর সুখে কান্দে, নবী নাই, নবী নাই, জগতের মধ্যে আপন কেহ নাই, নবী নাই। নবীর বিরহে অলিতে গলিতে হাঁটে আর কাঁদে, হাঁটে আর কাঁদে। সাহাবায়ে কেরাম বলেন, হঠাৎ করে আমরা তাকাইয়া দেখ, আমরাও তো নবীর সুখে আমরাও পাগল হয়ে গেলাম, আত্মহারা হয়ে গেলাম। হঠাৎ আমরা শুনতে পেলাম মায়ার নবী নূরের নবীর মায়ার এই গাদাটা নবীর সুখে একটা কূপের মধ্যে লাফ দিয়ে আত্মহত্যা করেছে। বলি সুবহানাল্লাহ। আমার বাইরে বন্ধুরা, বাবারা।